বন্ধুরা, আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, ছবিটিকে ভালো করে লক্ষ্য করুন, কিছু বুঝতে পারছেন? ভালো করে দেখুন ছবিটি কি বলতে চাইছে। হ্যাঁ, সেটাই আমি বলতে চাইছি আপনাদের সঙ্গে। যা হলো আমাদের পশ্চিমবঙ্গের যে এসএসসিতে যে ব্যাপক দুর্নীতি হয়েছিল সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন অতি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আমরা এইসব লেটেস্ট ভিডিও দেবো, আপনারা অতি অবশ্যই সেই তার বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো চলুন আজকে সেই সম্বন্ধে আলোচনা করছি। আপনারা জানেন যে হয়তো শুনেছেন যে সাদা খাতা জমা দিয়ে সেখানে যে 0 পেয়েছে তার নাম্বার হয়ে গেছে 50, যে 1 পেয়েছে হয়তো তার নাম্বার হয়ে গেছে 53, এরকমই শুনেছেন। কিন্তু আজকে দেখুন ABP Ananda থেকে যে এক্সক্লুসিভ একটি ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে দেখাচ্ছে যে একজন নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির ওএমআর শিট তৈরি ও মূল্যায়নের দায়িত্বপ্রাপ্ত সংস্থার অফিসে হানা দিয়ে হার্ড ডিস্ক ও আসল ওএমআর শিট বাজেয়াপ্ত করেন ইডির গোয়েন্দারা। দেখুন এখানে যে ছবিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অন্যান্য নথির সঙ্গে সে ওএমআর শিটে হাইকোর্টে জমা দেওয়া হয়েছে, আর তাতেই সামনে এসেছে যে চোখ কপালে তোলার মতো একটি তথ্য। ABP আনন্দের হাতে এরকম একাধিক ওএমআর শিট দেখা যাচ্ছে, একের পর এক প্রশ্নের উত্তর তার ফাঁকা রয়েছে, উত্তর দেওয়া তো দূরের কথা, কোথাও কোনো দাগ পর্যন্ত নেই। অথচ মারাত্মক বিষয় হলো আদালতে পেশ করা সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে দাবি করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সার্ভারে এদেরই কারো নম্বর হয়ে গেছে 50, আবার কারো হয়ে গেছে 52, আবার কারো 53। বুঝতে পারছেন ম্যাজিক খেলা কীরকম হয়েছে? মানে ফাঁকা খাতা দিয়েই হয়ে গেছে, কেউ হয়ে গেছে সে মাস্টার, সে হয়ে গেছে শিক্ষক, সে হয়ে গেছে গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারী। কিন্তু গাজিয়াবাদ থেকে কলকাতায় আসতে আসতে নম্বর 0 থেকে কিভাবে ম্যাজিকের সাহায্যে বের হয়ে গেছে 50, তা ছাড়িয়ে গেছে 52, 53, আরও বেশি। এ যে এক জাদু, অনেকেই বলেছেন এটির নাম হচ্ছে কালা জাদু। সিবিআই সূত্রে দাবি, শিক্ষক নিয়োগের দুর্নীতির মূলে রয়েছে এই সাদা খাতা, মানে ওএমআর শিট। কিন্তু এই সাদা খাতার আড়ালে যে পাহাড় প্রমাণ দুর্নীতি রয়েছে তার প্রধান কারিগর কারা? এই মামলায় ধৃত শিক্ষা ব্যবস্থার একদা দণ্ড মুন্ডের কর্তারা জিজ্ঞাসাবাদ করে তাই জানার চেষ্টা চালাচ্ছেন গোয়েন্দা সংস্থা। অতএব বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কালা জাদুর বলে যে খাতা সাদা ছিল সে খাতা ওখানে হয়ে গেছে গাজিয়াবাদে। যে সংস্থা মূল্যায়ন করে এসএসসির যে ওএমআর শিটগুলো, তাদের যে ডেস্কটপ আছে, তাদের যে হার্ড ডিস্ক আছে, সেখানে তার নাম্বার ছিল 0। কিন্তু ওখান থেকে নাম্বারটি যখন এখানে পৌঁছতে আসলো কলকাতার এসএসসি অফিসে, সেই অফিসে কোন কালা জাদুর বলে তা হয়ে গেছে 52, 53 এর বেশি। অতএব তাদের এসএসসি মেধা তালিকায় কিন্তু নাম দেখা যাচ্ছে। এটিই ছিল আজকে লেটেস্ট আপডেট। আপনারা কি বলবেন এই সম্বন্ধে? আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এইসব লেটেস্ট ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।